Kobitar Ferywala Musafir. কবিতার বই স্বপ্নহীন পথিক। কবিতার শিরোনাম চুনোপুঁটি ফাল পাড়ে। আবৃত্তি মুসাফির। কবিতা চুনোপুঁটি ফাল পাড়ে। দুর্নীতি অনিয়ম প্রতিবাদে জোর নাই, আঁধারেই পুরো জাতি আলোকিত ভোর নাই। চারিদিকে ফোঁসফাঁস জুলুমের সাপ তো, ভেজালের বেড়াজালে পাপ অভিশপ্ত। কে খাওয়াবে সালসা মগজহীন খুলিকে, ফাঁকা মাঠে আওড়াই ধর্মের বুলিকে। চারিত্রিক সনদ দেয় চোট্টার চোরেরা, নোবেলটা পেয়ে যায় সুদ ঘুষখোরেরা। ফুলবনে ফুল নাই ভরে গেছে কাঁটাতে, নদী খাল শুকায়েছে ঢেউহীন ভাটাতে। মিথ্যা বেসাতি ভরা রাজনীতি মঞ্চে, প্রেম আজ ভঙ্গুর পাটকাঠি ধনচে। ইচ্ছে স্বাধীন দেশ উঁচু নিচু জাত নাই, চুনোপুঁটি ফাল পাড়ে বোয়ালের ভাত নাই। ধন্যযোগ।